শুভ সকাল বন্ধুরা। দেখো সকালবেলা ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে, সারা রাত্রি বৃষ্টি হয়েছে। আর সকালবেলা ঘুমেতে উঠে দেখি বৃষ্টি হচ্ছে, মানে ঝিরঝির করে পড়ছে, সেরকম মুষলধারে পড়ছে না। দেখো বাড়িঘরগুলো অবস্থা হয়ে আছে কি। এখন এগুলো সব কিছু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করব ঝাড় ঝাঁটা দিয়ে। দেখো পাতা টাতা পড়ে একদম নোংরা হয়ে আছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে তো যাবো কাজে, তোমরা জানো সবাই। আর দেখো এই যে আমাদের যে বাড়ির উঠোনের মধ্যে একটা ফুল গাছ আছে, কত সুন্দর ফুল ফুটেছে, মানে গাছটা ভর্তি হয়ে ফুল ফুটেছে, সাদা ফুল পুরো গাছটায়। তো এই গাছে ফুলটা তোলা হয় না, বাইরে যে গাছগুলো আছে সেগুলো থেকে তোলা হয়। জেঠিমা এই মাত্র ফুল তুলে নিয়ে আসলো। তো চলো আমি এখন ঘরের কাজগুলো সেরে নিই, বিছানাটা তুলে নিই। তোমাদের সাথে একটু মানে শেয়ার করলাম সকালের ওয়েদারটা। তো এখন ঘরে বিছানা টিছানাগুলো তুলে নেব, তুলে নিয়ে তারপরে উঠানটা ঝাড় দেবো। আর বৃষ্টি পড়ছে, বুঝতে পারছি না বৃষ্টির মধ্যে মানে কি করে কাজে যাব, মানে কতটা প্রবলেম তো দেখো। দেখো আমার বেড কভারটা ছিঁড়ে গেছে, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে তো বৃষ্টি হচ্ছে, সেই কারণে আর কি একটা করে ঢাকা নিতেই হচ্ছে। তো এখন তো আর মানে কম্বল টম্বল কিছু ব্যবহার করা যায় না, সেই জন্য হাফ হালকা পাতলা জিনিসই গায়ে দিতে হয়। তো এই বেড কভারটা গায়ে দিই, ছিঁড়ে গেছে মানে পুরাতন হয়ে গেছে সেই জন্য আর কি। তো আমার কাছে আর কিছু নেই গায়ে দেওয়ার মতো, তো এটাই সেই জন্য নেই।
না।
দেখো বন্ধুরা, আমি আর মেয়ে যাচ্ছি একসাথে, মেয়েকে স্কুলে ছেড়ে তারপর আমি যাবো কাজে। আর আমার একটা কাজই আছে, সেই জন্য দেরি করে যাচ্ছি। বাবু দুটো শুজ নিয়ে এসো। হ্যাঁ দেখো বন্ধুরা, এই মাত্র আমি কাজে থেকে এলাম, আর দেখো ভিজে গেছি, মানে কি বলবো। দেখো কতটা বৃষ্টি হচ্ছে। আর আমি কাজে থেকে বেরিয়েছি রাস্তায়, তখন বৃষ্টিটা শুরু হলো। দেখো, আর বাড়িতে এসে দেখি জামা কাপড় সব ভিজে যাচ্ছে, কারণ মেয়ে বাড়িতে নেই, স্কুলে গেছে মেয়ে। দেখো এখন বাজে হচ্ছে তোমার ওই আড়াইটা, আর আমি এখন এলাম বাড়িতে। তো এখন স্নান করবো, স্নান টান করে আজকে আর এখন রান্না নেই, সকালবেলা ডাল ভাত রান্না করে গিয়েছিলাম। তো এখন স্নান টান করে তারপরে ফ্রেশ হয়ে নেব।